দুই হাতে এভাবে দিতে হয়।
তোমরা যখন দিচ্ছ তখন
কেমন হয়েছে?
প্রত্যেকটা জিনিস লক্ষ্য
কেমন হয়েছে বলবেন না?
কোন?
এই যেমন মোবাইল।
আমার।
ভিডিও।
স্যারের গিটারে সব বড় গিটার কিনতে পারলাম না, তাই ছোট গিটার দিলাম। কেমন হয়েছে স্যার, কেমন হয়েছে?
গিটার এর চেয়ে গুরুত্ব। হ্যাঁ, এই ভালোবাসাটা যেন আপনার বাবা মা বা পরিবেশ বা সমাজের জন্য যেন সবসময় বজায় রাখবেন। আজকে আমাদেরকে যেমন দিয়েছেন, তো সেরকম যেন সমাজের জন্য বা আশেপাশে যে গুরুজন আছে বা যে কোনো জায়গায়, মানে আমাদের এই ভালোবাসাটা যেন চারিদিকে আপনারা ছড়িয়ে দেন, যেটা আমাদেরকে দিয়েছেন, ঠিক আছে? আমাদের স্টুডেন্টগুলো প্রোগ্রাম করার, এটা হচ্ছে যে প্রোগ্রাম আমাদের খুব ভালোভাবে হলো। পাশাপাশি আমাদের টিচার ম্যাডামগুলোকে ওনারা গিফট আপনার। তো অসংখ্য ধন্যবাদ সমস্ত স্টুডেন্টকে যে আমাদেরকে এই ভালোবাসাটা দিয়েছে, এই আমরা সম্মানটা পেয়েছি। তো সমস্ত স্টুডেন্টকে বলবো যে এই শিক্ষক দিবসে সমস্ত স্টুডেন্টগুলো যেন তাদের শিক্ষককে এই ভালোবাসাটা দেয়, এই সম্মানটা দেয়। Thank you all student.
হয়ে গেছে।